আমার ফুটি কই? হ্যাঁ নাই।
বলো তোমার খাওয়া যায় না।
ও মামা, ফটফটে খাও, আরো ভাত নাও, ভাত খাও, ভাত খাও, মাছের ডিম খাও। বাহ সুন্দর মাছের।
ক্যাপ্টেন আমেরিকা দেশকে বাঁচাতে আসিয়েছি আমি, ক্যাপ্টেন আমেরিকা।
হুম হুম পড়ে যাবে, বেজে না, পিপি বাড়ি থাকবা তো, থাক বস।
না বোন, আর খেলা যাবে না।
খেলার পরে এখন গুছিয়ে রাখতেছে।
আমার
হ্যাঁ, আমি যাব
তুমি কোথায় যাবা?
আমার বাড়িতে।
হ্যাঁ যা, থাকতে পারবি। আমরা রাখি পূর্ণিমার বাইরে খাইতে যাচ্ছি, তাই না? রাখি পূর্ণিমা আমরা বাইরে খাইতে যাচ্ছি, আমাদের বাবা খাইতে নিয়ে যাচ্ছে। দাদা আছে, এই যে এই যে এই যে রাজদাদা আছে, শুভ দাদা আছে, তাই না? আমিও আছি, তাই না? আমাদেরকে খাওয়াইতে নিয়ে যাচ্ছে হাতির দুরার বার কেটে। বিরিয়ানি খাবো, বিরিয়ানি কি খাবো, কি খাবো? বিরিয়ানি খাবো আমরা। আমাদের খাওয়াইতে নিয়ে যাচ্ছে।
পুন্ডি বাড়ি চলো, 10 টাকার মধ্যে বিরিয়ানি খাবে।
10 টাকার বিরিয়ানি খাবো। চলো চলো চলো,
10 টাকার বিরিয়ানি, আরে
বিরিয়ানি খাবো আমরা। রাখি পূর্ণিমার বিরিয়ানি খাবে বাবা আমাদেরকে, তাই না?
বিরিয়ানি,
তাই না মনু?
10 টাকার ভাই বিরিয়ানি খাওয়াবো।
10 টাকার বিরিয়ানি খাবে বাবা। ঠিক আছে, চলো যাই, চলো।
বাবা
এই হ্যাঁ চলে আসছি। কি কি খাবেন রে?
কি খাবো?
তুমি কি খাবা? কি খাবা? এটা খাবা? কি কি ফুটে নাই? ফুটে নাই? আস্তে আস্তে আস্তে।
10টা 20টা করে নিয়ে গেলে কত না
আমার ফুটি কই? হ্যাঁ নাই।
বলো তোমার খাওয়া যায় না।
ও মামা, আমার ফুটি খাওয়া যায় না। আর তোমার তোমার
আমার খাবো, তাতে বোকা দেবে বুঝি তোমার
আমার ফুটি খেলে দাঁতে পোকা ধরবে, তোমার ধরবে না।
না।
কি বলো?
আমার কই রে ফুটি?
উঠে নাই।
ফুটি নাই? ও তাহলে কি?
গুগাও।
এই মা নোংরা বারে।
আমি আগু গুদাবো, তুমি আগু গাও।
হ্যাঁ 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 হ্যাঁ, সর্বনাশ করছি রে, সর্বনাশ করছি, নোংরা নোংরা রে, নোংরা নোংরা।
চল না, আমরা চলে যাই, তোমরা রাখি।
ঠিক আছে তাহলে এখন যাই বাড়ি। হ্যাঁ বলবো বলবো, ঠিক আছে চলো এখন চলে যাবো। কই যাও বাড়ি?
আমার বাড়ি যাব।
বাড়ি যাবা?
ওই মা।
তুমি বাড়ি যাবা?
হ্যাঁ,
চলো।
ওই মাটি।
এ হে উঠে না কে রে? হ্যাঁ আমরা বাড়ি যাই, তোমরা থাকো এখন, আমরা বাড়ি যাই, তাই না? সে আমাদের
তারপরে ফুটি আর
এখানে বেলুন আছে।
বেলুন আছে?
আমার কিছুই নেই।
ও তাই,
ফাঁকা।
ও ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
বাড়ি
হ্যাঁ
যাচ্ছি, এখন আমার বাড়ি যায়া
হ্যাঁ
বাড়ি যায়া বুটি বুটি
কি খাবা? ফুতি খাবা? ও তুমি ফুতি খাবা?
মারি
আচ্ছা ঠিক আছে চলো। মাংস মাছ ভাত খাবা না? হ্যাঁ
খাবো,
খাবা
বিরিয়ানি খাবো।
বিরিয়ানি? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে খাবো। পিসি বাড়ি যাবো বিরিয়ানি খাইতে। হ্যাঁ ঠিক আছে, বিরিয়ানি রান্না করতেছে পিসি, পিসি বাড়িতে খাবো, ঠিক আছে চলো। হ্যাঁ তুমি ওদিকে বসো তো একটু, এদিকে বসো তো, দাদাদের সাথে বসো তো, বসো বসো বসো, ভিডিও করবো, ভিডিও করবো। হ্যাঁ চলো। হ্যাঁ আসে গেছি। ও ঠিক আছে, ভালো করে বসো, ভালো করে বসো, বসো বসো বসো, ফটো তুলি, ফটো তুলি, ভালো করে বসো। হুম বাম্পার, আমরা চলে যাচ্ছি তাই না? মা বাইকে লাগিয়েছে, আমরা চলে যাচ্ছি। আমরা কোথায় গেছি?
বাজারে।
বাজারে বাজারে।
বাজারে গেছি। ভালো করে সবাই তাকাও এদিকে, এদিকে তাকাও সবাই সুন্দর করে। গুড, চলো
নিয়ে রাখিলে।
খুলে দে, খুলে।
বড় খাইয়ে দিতে। ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক। খাবার পাবে ঝাল টাল?
মাছ ভাজা
ও ঠিক আছে, তাহলে ঠিক আছে। বড় খাইয়া রে। নে রাজ শুরু কর। কি নিবি, মাংস না মাছ? না না না, খাও খাও।
তুমি যে চাম ঘাসে খাওয়ার পর ছোটটা
খাই। খাও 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 খাও, পাপড় দিচ্ছে পিসি। খাও খাও খাও, বড় খাওয়াইয়া তোমরা, তোমাদের জন্য এত অ্যারেঞ্জমেন্ট। মা মিষ্টি তো একলা একলা খাওয়া শিখছে ভালোই। বোবাচ্ছে বোবাচ্ছে, দেখ দেখ বোবা কি করে।
ডিম
নেক না রে, খাক না, খাক দেখ,
দিবি না।
খাক পরে এলে কে খাক,
দেরি করা যাবে না, আবারও রেডি হতে হয়।
খাও। মিষ্টি তো ভালোই খায়, সুন্দর খাচ্ছে এখন একলা একলাই। খাও মিষ্টি, সুন্দর করে খাও।
কতটা কালেছে, কতটা কালেছে।
তুই কাটা খাচ্ছ? ডাইন হাত দিয়ে খাইতে লাগে, বাদ দিয়ে খাস কে?
এই যে না
হ্যাঁ এইটা ডাইন হাত, ওইটা বা হাত,
হ্যাঁ,
নাই।
না হয় ওইটাই না।
দিয়ে খাইতে
তাই নাকি?
ওইটা
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা। না মিষ্টি খাও খাও খাও, মিষ্টি ভাত খাও।
দুইটা আছে।
বাহ মিষ্টি তো ভালো খাচ্ছে। মাছের ডিম খাও বলুন, এই যে মাছের ডিম। বাহ মিষ্টি তো একলা একলা খাওয়া শিখে গেছে।
মিশিনে এখন খাবারের পানি গলা ভাত খাইছে, এলা খার পাই।
হ্যাঁ না খাওয়া যাবে, সুন্দর খাচ্ছে,
হ্যাঁ মিষ্টি তুই ভাত যে আমাকে গোলে খেতে লিয়ে খোয়াই এলা খাই না, না খায় কত না আমাকে খোয়াই তো
সুন্দর খায় তো। বাম খাও বোন, সুন্দর খাচ্ছ তুমি, ভালো লাগে। খাও খাও খাও।
আগত গিলিস হয় না, এলা আমি বড় ভাত খেতে যাবে
জল খাবে? এই যেটা জলটা, হুম
লবণ খান
খাও খাও, আস্তে আস্তে খাও।
না
কি?
মারা।
এ বাবা পড়ে যাবি তো। না খেলো খেলো। এই না না।
আমি ক্যাপ্টেন আমেরিকা, দেশকে বাঁচাতে আসিয়াছি।
হুম হুম,
আমি ক্যাপ্টেন আমেরিকা।
পড়ে যাবে। হুম হুম, আসতে পড়ে যাবে। হুম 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 হুম। একজন সারেন্ডার হয়ে গেছে, নিচে নামি পড়ছে।
আমার সুন্দর মেয়েদের বাচ্চাকে দিয়ে খালাস করে দেবো, খালাস।
চলো বাড়ি চলো, থাক থাক থাক, চলো বাড়ি চলো, বাড়ি চলো। কে নিচে? কে পিপি কোথায় নিল? নেয়নি। ও আর দিবে এলায়, পরে দিবে, আবার দিবে দিবে। চলো বাড়ি চলো। মাই রাখিগুলো করে ধুলু, মাই রাখিগুলো করে ধুলু। বেঞ্চি আসে বুনু, পরে দিবে, আসে বাইরে আসে। চলো এখন বাড়ি যাই। বাড়ি যাবে না পিপি বাড়ি থাকবা তো? থাক বস।
না বোন, আর খেলা যাবে না।
খেলার পরে এখন গুছিয়ে রাখতেছে।
আমার মাগর মায়ের খাই
বাহ, সুন্দর করে গোছাইলো। মায়ের ভাই সব গোছাচ্ছে, হ্যাঁ না?
কোনো নাম দেখো না, তোমার দরকারি কাজ আছে।
না থাক, পরে পরে ওই যে এ ভাই থাক, ওলা কোনো ব্যাপার না, চুপচাপ বসে থাকো ওলা, চুপচাপ বসে বসে খেলো, আর খুচরামি করবো না।
নাম
না ভালো করতে দে দাদাকে, ভালো করতে।
না রে মার ধুয়ে দাও মুখে এমন লাগে দিবি। আর চাপ
হুম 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 হুম, বাস এই তো হয়ে গেল। হুম, বাস এই তো হয়ে গেল।
হুম।
তোমরা এটা মায়ের ডাল খাও, আমি পালাই।
হ্যাঁ,
আমি যাবো
তুমি কোথায় যাবা?
আমার বাড়িতে।
হ্যাঁ, যা থাকতে পারবি, থাকবি এলাই, পরে কান্না করবি না? হ্যাঁ, কান্না করবি।
আমার বাড়িতে যাবো।
হুম, কেউ নাই তো আমার বাড়িতে, কেউ নাই তো।
বাবা আছে?
বোবা তো নাই, বোবা নাই তো,
বাবা কোথায় গেছে?
বোবা নাই না, বোবা ওই যে ইসে গেছে ভগবানের কাছে।
বাবার কাছে?
হুম
বাবা আদের জন্য কাঁদছে।
হুম
বাবা গোবিন্দ যাচ্ছে।
হুম হুম
আমি গোবিন্দ যাব।
না।
আমি আকাশ ঘুরছে।
হুম,
আকাশ,
আকাশ,
আকাশ থেকে পিটি হবে।
হুম হুম, টাটা।
পিটি। দাদু কোথায়?
হুম,
টাটা।
টাটা। শুভ রে, শুভ, শুভ, গেলাম। তাহলে আর আসবো না নাকি? আসবো না, আসবো না, আরো আসবো তোমাদের বাড়ি? না আসবো না, আসবো। তুই জন্য যাবি আমার বাড়ি? চল, যাবি না? তো চল।
বাইকে দেরি।
হুম, বাইকত,
হ্যাঁ
বাইকত তো যাবো। হুম, ঠিক আছে।
মা মা
দাঁড়া, ফটো তুলবো। এইখানে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। যে দিদি রে এখানে, আর ভালো করে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উয়ে পালাছে। এইখানে দাঁড়াও, ফটো তুলবো। আসো আসো, ফটো তুলবো, আসো। না না, ফটো তুলবো, দাঁড়া, ফটো তুলবো, আসো।